চকলেট ফ্লেভারের কেক ডেকোরেশন শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো ডেকোরেশন করছি একটি চকলেট ফ্লেভারের কেক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি এখানে কেকটি ক্রাম কোটিং করে নিয়েছি, তারপর ওপরটা ভালো মতো ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখানে হোয়াইট ক্রিম দিয়ে আমি সাইডটা ফার্স্টে সুন্দর করে ফিনিশিং দিচ্ছি। কেকটি যদিও আমার একটু লাইট পিঙ্কের ভেতরে ছিল ডেকোরেশনটা, ওপরটা আর কি, কেকের উপরটা, কিন্তু আমার একেবারেই মনে ছিল না, মানে একদমই আমি মানে বুঝতেই পারছিলাম না যে এটা পিঙ্ক কালারের। তো লাস্ট মুহূর্তে ফিনিশিংটা দেওয়ার পরে যখন আর কি রেফারেন্স পিকচারটা একটু চেক করি, তখন দেখছি যে কেকের কালারটা লাইট পিঙ্কের ভেতরে রয়েছে। তো তখন সেই মুহূর্তে পিঙ্ক কালারটা অ্যাড করে তো ফিনিশিংটা দিয়ে নিই। এরপর ওপরটা আমি ডেকোরেশন শুরু করি। তো আমাদের আসলে এরকম ভুল হয়েই থাকে, মনের খেয়ালে কখন যে আমরা ভুল করে ফেলি সেটা আসলে ঠিক বুঝেই পাই না। তো ভাগ্যিস আমি মূল ডেকোরেশনটা করার আগে রেফারেন্স পিকচারটা আরেকবার একটু চেক করেছিলাম, নইলে একদম ভুলে যেতাম আর এর উপরেই হোয়াইটের উপরেই ডিজাইনটা শুরু করে দিতাম। তখন দেখাচ্ছে আরও একটু কষ্ট করে আবার নতুন করে ডেকোরেশনটা শুরু করতে হতো। তো যাই হোক, মনে হওয়ার জন্য ভালোভাবে আবার নতুন করে দেখার জন্য আলহামদুলিল্লাহ। এভাবে আমরা অনেক সময় কিন্তু বিপদের হাত থেকে বেঁচে যাই, হয়তো আল্লাহ তাআলাই আমাদেরকে স্মরণ করিয়ে দেন। আর আজকের ডেকোরেশনটি খুবই সিম্পলের ভেতরে ছিল। এগুলো আসলে একটি পাইপিং ব্যাগের মাথা সামান্য একটু ছিদ্র করে তাই ক্রিম ভরে এভাবে করে ছবি আঁকার মতো ডিজাইনটা করতে হবে। তো খুব বেশি কাজ ছিল না, খুব অল্প সময়ের ভিতরেই কাজটা হয়ে গেছিল। ওপরটা যেমনভাবে এঁকেছি সাইড দিয়েও তেমনই ওরকমই আর কি ফ্লাওয়ার ছিল সাইডে। তা দেখতে কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। কেকটা ডেকোরেশনের পর আমি কেক বোর্ডে আমার পেজে লোগোটা সেট করে দিয়েছি। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।